আজকে কিন্তু সারা দেশে বিজয় অনুষ্ঠান উদযাপন হচ্ছে, তো আমিও আজকে চলে এসেছি আমাদের বুড়িমারি স্থলবন্দর। আজকে যদিও পাটগ্রামে অন্য কোথাও বিজয় অনুষ্ঠান হচ্ছে না, আমাদের বুড়িমারিতে কিন্তু হচ্ছে। এটা হচ্ছে দারুণ একটা সুখবর। আর আজকে সবখানেই কিন্তু মূলত জাঁকজমকভাবে অনুষ্ঠানটি উদযাপন হচ্ছে, কারণ আজকে হাসু আপাকে ছাড়া হচ্ছে আমাদের প্রথম বিজয় দিবস। তো আমি যেটা বলবো, আজকে হাসু আপাকে ছাড়া যে আমরা বিজয় অনুষ্ঠান উদযাপন করলাম, আপনারাও হয়তো করছেন। তো আজকে আপনার বিজয় অনুষ্ঠানটা কীরকম ছিল সেটা একটু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আমার জানা মতে আমি এরকম অনুষ্ঠান বিগত পাঁচ বছর থেকে আমার চোখে পড়েনি। আজকে হঠাৎ করে এই দৃশ্যগুলো দেখে এত ভালো লাগছে যা আসলে বলার বাইরে। আসলে দেশটা স্বাধীন হওয়ার পর নতুনভাবে সবকিছু উদযাপন হচ্ছে, এটা হচ্ছে সব থেকে ভালো লাগার একটা বিষয়। বুড়িমারি হাসুরুদ্দিন উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে তারা মূলত এরকম করে আয়োজনটা করবে এটা আমি ভাবতেও পারিনি। এখানে দেখুন কত লোকজন আসছে, সবগুলোই কিন্তু এই দৃশ্যগুলো দেখতেছে। আসলে সবকিছু মিলে আজকের দিনটা অনেক ভালো ছিল। আপনাদের দিনটা আজকে কেমন কাটছে সেটা একটু অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর এখানে কষ্টের কথা কি বলবো, আজকে কিন্তু ভিডিও করতেছি তাও হচ্ছে একা একা, আমার যে কেউ ভিডিও করে দিবে এমন লোকজন আসলে সাথে আসে নাই। সো খুবই আসলে কষ্টদায়ক একটা ব্যাপার। আসলে আমার ভিডিও যদি কেউ একজন সবসময় করে দিত তাহলে কিন্তু অনেক ভালো হতো, কিন্তু জানি না আসলে আমার ক্যামেরাম্যান আমি কবে কাছে পাবো। সো আপনারা সবাই দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি আমার ক্যামেরাম্যানকে আমি কাছে পাই। এদিকে হঠাৎ আমার জাহাঙ্গীর চাচা কল দিয়ে বলে, ফুয়াদ বাবাজি তুমি কোথায়? আমি বললাম, চাচা আমি তো বুড়িমারি স্থলবন্দরের হাসুরুদ্দিন উচ্চ বিদ্যালয়ে। ফোন কেটেই দেখি যে পিছনে আমার চাচা মিয়া। তো চাচা মিয়া সহ অনেকক্ষণ এনজয় করলাম, চাচা মিয়াও আজকে ভিডিও করলো অনেকগুলো। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।